নমস্কার সবাইকে। আজকে আপনারা সবাই জানেন, আসাম তথা ভারতবর্ষের খ্যাতনামা শিল্পী জুবিন গার্গ অকালে প্রয়াণ হলেন। তার অকালে প্রয়াণের এই কারণে গোটা রাজ্য শোকস্তব্ধ, গোটা রাজ্যের মানুষ তার মৃত্যুতে এতই দুঃখিত, এতই শোকে স্তব্ধিত। কারণ বিভিন্ন আপনারা সবাই জানছেন, দেখেন আজকে সেই জুবিন গর্গের প্রতি সেই সম্মান এবং তার স্মরণে আজকে এমন একজন শিল্পী এখানে রয়েছেন, শিলচর চেংকুড়ি রোড, কলেজ রোড থেকে এসে তিন কিলোমিটার ভিতরে চেংকুড়ি রোড রয়েছে, সেখানে এখানে চেংকুড়ি তিনালি দুর্গাপূজা কমিটি, এখানে একান্ন একান্নতম দুর্গাপূজা কমিটি পূজা হচ্ছে এবার। গতবার গোল্ডেন জুবলি সম্পন্ন হয়েছিল, এবার আজকে সেই হেমকান্তি সিংহ আজকে জুবিন গর্গের যে প্রয়াণে অতি দুঃখ হইয়ে আজকে এখানে পূজা প্যান্ডেল, চেংকুড়ি তিনালি পূজা প্যান্ডেল, সেখানে একটি তার জুবিন গর্গের একটা খুব প্রিয় বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজে যে প্রচলিত যে মোস্ট পপুলার যে গানটি এখানে গাবেন।
জুবিনদায় আমরা বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষাতে একটা গান গেয়েছে। এই আমি স্থায়ী আর অন্তরটা অল্প গাবো, আমি আস্তা গান তো গাতে পারবো না এখন। এই জুবিন জীবনে মরণে তোর লগে থাইঙ্গা তোরে বিচারে হিনতে মিনা পেঙ্গা জীবনে মরণে। জীবনে মরণে তোর লগে থাইঙ্গা তোরে বিচারে হিনতে মিনা পেঙ্গা জীবনে মরণে। আহেছিলে তিমর নুয়ানুং শিবিয়ানে, আহেছিলে তিমর নুয়ানুং শিবিয়ানে, হিকা দিলে লুয়া থানা রঙিলা মাদানে। জীবনে মরণে তোর লগে থাইঙ্গা তোরে বিচারে হিনতে মিনা পেঙ্গা জীবনে মরণে।